আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে হালনাগাদ রেকর্ড খতিয়ান যার নামে তিনি হচ্ছেন জমির মালিক। কিভাবে তিনি মালিক, তাকে উচ্ছেদ করা যাবে না, এটি নতুন আইনে স্পষ্ট করে বলা আছে এবং কিভাবে তাকে উচ্ছেদ করতে হবে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমি আজকের যে বিষয়টি নিয়ে ভিডিও করছি এই বিষয়টি আমার কথা না, সেটি হচ্ছে নতুন ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের সাত ধারায় বলা হয়েছে যে অবৈধ দখল প্রতিরোধ, এই অবৈধ দখল প্রতিরোধ আপনি করতে পারবেন না, আর যদি করতে হয় তাহলে আপনি কিভাবে করবেন সে বিষয়টি নিয়ে আমার কাছে দুইটি পরিপত্র আমি আপনাদের সামনে তুলে ধরছি এবং স্ক্রিনেও আমি দুইটি পরিপত্রের এই পেজগুলি আমি আপনাদেরকে দিয়ে দিব। আমি এই বিষয়টি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এখানে নতুন ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের সাত ধারায় কি বলা হয়েছে যে অবৈধ দখল প্রতিরোধ এবং দণ্ড। অবৈধ দখল প্রতিরোধ উভয়ের জন্য প্রযোজ্য, যিনি দখলে আছেন অথবা ভূমির প্রকৃত মালিক যিনি দখলে আছেন। এখানে বলা হয়েছে State Acquisition and Tenancy Act nineteen fifty of nineteen fifty one এর সেকশন ওয়ান ফোরটি থ্রি বা ওয়ান ফোরটি ফোর এর অধীনে প্রণীত হালনাগাদকৃত বলবৎ সর্বশেষ খতিয়ানের মালিক অথবা তাহার নিকট হইতে উত্তরাধিকার সূত্রে বা হস্তান্তর বা দখলের উদ্দেশ্যে আইনানুগভাবে সম্পাদিত দলিল বা আদালতের আদেশের মাধ্যমে মালিকানা বা দখলের অধিকার প্রাপ্ত না হইলে কোনো ব্যক্তি উক্ত ভূমি স্বীয় দখলে রাখতে পারবেন না। আমরা যদি এটা উল্টায় যদি বলি, এটা বলা হয়েছে এই সমস্ত ব্যক্তি ছাড়া জমি দখলে রাখতে পারবে না। তাহলে সর্বশেষ যে হালনাগাদ যে খতিয়ানের কথা বলা হয়েছে যে ওয়ান ফোরটি থ্রি এবং ওয়ান ফোরটি ফোর এর অধীনে প্রণীত হালনাগাদকৃত যে রেকর্ড খতিয়ান অথবা তার উত্তরাধিকার সূত্রে যারা সম্পত্তি পাবে ওয়ারিশ তারা, অথবা আদালত কর্তৃক রায় বা ডিগ্রি অথবা দলিল ছাড়া কোনো ব্যক্তি সম্পত্তি দখলে রাখতে পারবে না। তাহলে যিনি হালনাগাদ যার নামে রেকর্ড খতিয়ান আছে তিনি সম্পত্তি দখলে রাখতে পারবেন, এটাই কিন্তু এখানে বলেছেন। এবং উপধারা দুয়ে বলা হয়েছে আইনানুগভাবে দখলের অধিকারপ্রাপ্ত কোনো ব্যক্তিকে উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ ব্যতীত তাহার দখলীয় ভূমি হইতে উচ্ছেদ বা দখলচ্যুত করা যাইবে না এবং তাহাকে উক্ত ভূমির দখল বা উহাতে প্রবেশের বাধাও সৃষ্টি করা যাবে না। অর্থাৎ হালনাগাদকৃত যেই ব্যক্তি একটি খতিয়ান মূলে দখলে রয়েছে তাকে আইনগত দিক থেকে দখলের অধিকারপ্রাপ্ত কোনো ব্যক্তিকে উপযুক্ত কর্তৃপক্ষের আদেশ ব্যতীত, অর্থাৎ এখানে বলা হচ্ছে হালনাগাদ যে রেকর্ডটি তার নামে হয়েছে আইনগত দিক থেকে তার কাছে একটি পেপার আছে, এই ব্যক্তি যদি দখলে থাকে বা তার উত্তরাধিকার সূত্রে পাওয়া যদি কোনো ব্যক্তি বা তার সন্তানরা দখলে থাকে, তাদেরকে আইনের মাধ্যমে ছাড়া তাদেরকে উচ্ছেদ করা যাবে না বা তাদের সম্পত্তিতে যাওয়ার জন্য বাধা প্রদান করা যাবে না। তিন উপধারায় যদি কোনো ব্যক্তি উপধারা এক এবং দুই এর বিধান লঙ্ঘন করে তাহা হইলে তাহার অনুরূপ কার্য হইবে একটি অপরাধ, তার জন্য দুই বছর কারাদণ্ড অথবা অর্থদণ্ডে দণ্ডিত হতে পারে। তবে শর্ত থাকে উত্তরাধিকার সূত্রে হস্তান্তরের মাধ্যমে মালিকানা প্রাপ্ত ভূমির দখলদার ব্যক্তি রেকর্ড সংশোধন বা স্বীয় তথ্য ঘোষণার দাবিতে মামলা বা অন্য কোনো কার্যধারা দায়ের করিয়া থাকিলে তার বিরুদ্ধে এই দণ্ড বা তার যে শাস্তি বা অর্থদণ্ড এটা হবে না। বিষয়টা এরকম যে প্রকৃত জমির মালিক যিনি, তিনি যদি ওই ব্যক্তির কাছ থেকে সম্পত্তি পুনরুদ্ধার করার জন্য বিজ্ঞ আদালতে মকদ্দমা করে থাকেন, সেই ব্যক্তির বেলায় এই যে দণ্ড এবং যে শাস্তি এটি হবে না, এটি কিন্তু বলা হয়েছে। এখন আমরা যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের যে সাত ধারা নিয়ে কথা বলছি, এই সাত ধারায় কিন্তু আবার আরেকটা আছে যে বিধিমালা অনুযায়ী কাজ হবে। এই আইনের যে ধারা উপধারা যা আছে এটা বিধিমালা অনুযায়ী কাজ হবে। তাহলে বিধিমালাটি আমি একটু পড়ে শোনাই। বিধিমালা যদি পড়ে শোনাই তাহলে আপনারা কিন্তু স্পষ্ট বুঝতে পারবেন। বিধিমালায় বলা হয়েছে অবৈধ দখল প্রতিরোধ ব্যবস্থা আইনের সাত ধারার যে ধারাটির কথা আমরা একটু আগে বললাম, সাত ধারার উদ্দেশ্য পূরণকল্পে আইনানুগভাবে দখলদার কোনো ব্যক্তিকে উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ ব্যতীত তাহার দখলীয় ভূমি হইতে উচ্ছেদ বা দখলচ্যুত করিবার চেষ্টা করা হইলে বা হুমকি প্রদান করা হইলে অথবা তাহাকে উক্ত ভূমির দখল বা প্রবেশে বাধা সৃষ্টি করিলে তিনি এতদস্যে দায়িত্বপ্রাপ্ত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট উহা প্রতিরোধ ব্যবস্থা গ্রহণের জন্য পরিশিষ্ট এক অনুযায়ী তিনি দলিলাদি মানে প্রয়োজনীয় দলিলাদি আবেদন করিতে পারিবেন। তার মানে হচ্ছে বিধিমালায় বলতেছে ঠিক একই কথা যে তিনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যদি কোনো জমির বৈধ মালিক যার দলিল দলিলাদি সবকিছু আছে তাকে যদি কেউ হুমকি দেয় তাহলে সেও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আদালতে মকদ্দমা দিতে পারবেন। আবার যদি কেউ কাগজপত্র ছাড়াও যদি দীর্ঘ বছর দখলে থাকেন, তাকে যদি জমির প্রকৃত মালিক যায় যদি তাকে হুমকি দেন, তাকে উচ্ছেদ করার চেষ্টা করেন, তাহলে সেটিও একটি অপরাধ। তার জন্য তিনি সেই দখলদারও কিন্তু এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে তিনি কিন্তু আবেদন করতে পারবেন পরিশিষ্ট এক অনুযায়ী। তার মানে একটি আবেদন ফর্ম আছে, সেই ফর্মটিও আমি আপনাদের ইসে দিয়ে দেব, স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারবেন। দুই নম্বরে হচ্ছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আবেদনকারীর শুনানি গ্রহণ এবং আবেদনপত্র দলিলাদি পর্যালোচনা করিয়া সন্তুষ্ট হইলে তাহাকে নালিশি ভূমি হইতে উচ্ছেদ বা দখলচ্যুত করিবার চেষ্টা বা হুমকি প্রদান অথবা তাহাকে উক্ত ভূমি দখল বা প্রবেশের বাধা না করা করিবার জন্য কিংবা প্রতিপক্ষ ব্যক্তির আত্মপক্ষ সমর্থনের কোনো বক্তব্য বা দলিলাদি যদি থাকে তাহলে দাখিল করিবার জন্য প্রতিপক্ষ ব্যক্তিকে পরিশিষ্ট দুই অনুযায়ী আর একটি ফর্ম আছে, তার মাধ্যমে আদেশ প্রদান করিবেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। তো এখন এইখানে যে কথাটি বলা হয়েছে যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে যখনই আপনারা আবেদন করবেন, যিনি দখলে আছেন তার কোনো কাগজপত্র না থাকলেও তিনি আবেদন করবেন, আবার যার দলিল দলিল আছে তিনিও আবেদন করবেন যদি তাকে উচ্ছেদ করার জন্য থাকে। এখানে দখলদারের কথা বলা হয়েছে, এখানে কিন্তু জমির মালিকের কথা বলা হচ্ছে না, শুধু দখলদারের কথা বলা হচ্ছে। এরকম যদি হয় তাহলে যিনি দখলে আছেন তাকে উচ্ছেদ করার জন্য হলে তিনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবরে তিনি কিন্তু আবেদন করতে পারবেন। সেখানে পরিশিষ্ট দুই অনুযায়ী ম্যাজিস্ট্রেট সাহেব তিনি কিন্তু তাদেরকে তলব করতে পারবেন। তিন নম্বর হচ্ছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট প্রয়োজনে সংশ্লিষ্ট ভূমি সহকারী কর্মকর্তাকে সরজমিনে তদন্ত করিবার জন্য পরিশিষ্ট তিন অনুযায়ী প্রতিবেদন দাখিলের জন্য তিনি ব্যবস্থা করবেন। অর্থাৎ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সাহেব যদি সরজমিনে তদন্ত করে যদি প্রতিবেদন চান যে এই বিষয়টি কতটুকু সত্য সেই বিষয়টি, তখন সহকারী কমিশনার ভূমি তিনি পরিশিষ্ট তিন মানে আর একটি আবেদন একটি ফর্ম আছে, সেই ফর্মের মাধ্যমে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবর তিনি প্রতিবেদনটি দাখিল করবেন। চার নম্বর হচ্ছে উপবিধি দুইয়ের অধীনে আদেশ প্রদান সত্ত্বেও প্রতিপক্ষ উপস্থিত না হইলে বা উপস্থিত হইলে তাহাকে যুক্তিসঙ্গত শুনানির সুযোগ প্রদান, প্রয়োজনীয় দলিলাদি এবং প্রযোজ্য ক্ষেত্রে পরিশিষ্ট ক্ষেত্রে তদন্ত প্রতিবেদন পর্যালোচনা করিয়া যদি প্রমাণিত হয় যে আবেদনকারী আইনানুগভাবে নালিশি ভূমি দখলে রাখিবার অধিকার, তাহা হইলে পূর্বের তদন্ত আদেশ চূড়ান্ত এবং পরিশিষ্ট চার অনুযায়ী চূড়ান্ত আদেশ জারি করিতে পারে। যদি দেখেন যে জমির প্রকৃত মালিক দখলে ছিল এবং তিনি তলব করার সাথে সাথে তিনি হাজির হয়েছেন এবং তার কাগজপত্র সত্যতা যাচাই বাছাই করে সবকিছু ঠিক আছে, তাহলে পরিশিষ্ট চার অনুযায়ী আরেকটি ফর্ম আছে, সেই ফর্মের মাধ্যমে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তাকে একটি আদেশ, চূড়ান্ত আদেশ জারি করতে পারবেন। আর যদি দখলদার যদি থাকে, তার যদি ওই একটি রেকর্ড থাকে যেই রেকর্ডটি বলা হয়েছে যে হালনাগাদ রেকর্ড, সেই রেকর্ডটি থাকে, সেই রেকর্ডের বুনিয়াদে তিনি দখলে ছিলেন, তার যদি সেটি সঠিক থাকে তাহলে সেই অনুযায়ী তাকে পরিশিষ্ট চার অনুযায়ী তাকে কিন্তু চূড়ান্ত আদেশ দিতে পারবে। তারপরে হচ্ছে আবেদনকারী যদি প্রমাণিত না হয় তবে উপযুক্ত দেওয়ানি আদালত কর্তৃক নালিশি ভূমির মালিকানা এবং সত্য নির্ধারণ সংক্রান্ত মামলা নিষ্পত্তির পূর্বে আদেশ প্রদান করা যথাযথ হইবে না মর্মে বিবেচিত হয়। উল্লেখ সেই ক্ষেত্রে অনুরূপ পর্যবেক্ষণ প্রদান করিয়া মামলাটি নিষ্পত্তি করিতে হইবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তির মূল কাগজপত্র সবকিছু থাকে এবং তার বিরুদ্ধে যদি দখলকারী যদি অভিযোগ করে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে এবং যিনি জমির প্রকৃত মালিক তাকেও যদি ডাকা হয়, তারপরে তিনি যদি আদালতে রেফারেন্স দিয়ে বলেন যে আদালতে একটি মামলা চলমান রয়েছে তার মালিকানা সত্ত্বের জন্য এবং সেই সংক্রান্ত মামলা নিষ্পত্তির পূর্ব পর্যন্ত আদেশ প্রদান করা যথাযথ হইবে না, এই মর্মে বিবেচিত যে সেই ক্ষেত্রে অনুরূপ পর্যবেক্ষণ প্রদান করিয়া মামলাটি নিষ্পত্তি করার সুযোগ দিতে হবে। অর্থাৎ মামলাটি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এই ব্যাপারে কোনো রায় দিবেন না। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট প্রয়োজনে অন্য কোনো অফিসে রক্ষিত তথ্য রেকর্ডের দলিল ইত্যাদি যাচাই তদ্রূপ তলব করিতে পারিবেন। অর্থাৎ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সাহেবের যদি কোনো সন্দেহ থাকে, তিনি যদি মনে করেন যে এই দুই ব্যক্তির যে কাগজপত্র আছে সেখানে অনেকের কাগজপত্র ঘাটতি থাকতে পারে, পাওয়া যায় না, হয়তো জাল জালিয়াতি করে এরকম কোনো কাগজ সাবমিট করতে, তাহলে সংরক্ষিত সংশ্লিষ্ট বিভাগে যে সংরক্ষিত যে ফাইলের ভিতরে বিভিন্ন ডকুমেন্টস থাকে সেই সকল অফিস থেকে কাগজপত্র সংগ্রহ করতে পারবেন, কপি সংগ্রহ করতে পারবেন। তারপরে হচ্ছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট প্রয়োজনে সকল রেকর্ডের দলিল দলিলাদি যাচাই বাছাই করে তারপরে উহার কপি সংগ্রহ করতে পারবেন। এই বিধির অধীনে আবেদন প্রাপ্তির পাঁচচল্লিশ কার্য দিবসের মধ্যে কার্যক্রম সমাপ্ত করিতে হইবে এবং শুনানি পর্যালোচনার বিবরণ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রেকর্ডের জন্য নির্ধারিত আদেশনামায় লিপিবদ্ধ করিতে পারিবেন। এই যে দুইটা আমি বিধিমালা সহ আপনাদের জ্ঞাতার্থে এবং অনেকে অনেক সাবস্ক্রাইবার ভিউয়ার্স আমার এই চ্যানেলে অনেকেই প্রশ্ন করেছেন যে ভূমি দখল প্রতিরোধ ব্যবস্থা আর অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির দখল পুনরুদ্ধার, এই দুটো কিন্তু দুই ধরনের বিষয়। একটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের আট ধারায় অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির দখল পুনরুদ্ধার, যেটি বিশ বছর, দশ বছর, বারো বছর, তিরিশ বছর, এটা দখল পুনরুদ্ধারের জন্য একটি। আর প্রেজেন্ট যিনি দখলে বসে আছেন সে হতে পারে একজন কাগজপত্র ছাড়া একটি মাত্র রেকর্ড হয়েছে, হাল নাগাদ যে রেকর্ডটি হয়েছে সেই রেকর্ডটি তার নামে, তাকে উচ্ছেদ করা যাবে না। আবার যেই ব্যক্তির মূল মালিক তিনিও দেখা গেছে যে তিনি কাগজপত্র নিয়ে তিনি দখলে বসে আছে, অন্য কেউ এসে একটি রেকর্ড তার নামে হয়েছে বলে তিনি এসে মূল মালিককে সেখান থেকে উঠাই দেওয়া হচ্ছে। এই যে দখলীয় যে বিষয়টি, এই দখলীয় বিষয়টি নিয়ে কিন্তু আজকের ভিডিও। দখলে যেই থাকুক না কেন তাকে সরাসরি যায় উচ্ছেদ করা যাবে না। কিন্তু এখানে একটি কথা বলা হয়েছে যে দখলকৃত ব্যক্তির যদি হালনাগাদ রেকর্ডকৃত খতিয়ান যদি থাকে বা তার পূর্বপুরুষের ছিল সেই সুবাদে তার ওয়ারিশরা বসবাস করেছে, অথবা সংশ্লিষ্ট বিভাগের কোনো কাগজ আছে, অথবা আদালতের রায়ের কোনো ডিগ্রি আছে, অথবা দলিল দলিলাদি আছে, এইগুলি যদি না থাকে তাহলে তিনি জমি দখলে থাকতে পারবে না, জমি জমি ছেড়ে দিতে হবে। কিন্তু আজকের ভিডিও হচ্ছে যে একটি রেকর্ড যার হালনাগাদ রেকর্ড তিনি সম্পত্তির মালিক, এটি কিন্তু প্রমাণ করে। তাকে উচ্ছেদ করতে হলে অবশ্যই আপনাকে কিন্তু এই রেকর্ড সংশোধন, যেটি বিধিমালায় উল্লেখ করা হয়েছে, রেকর্ড সংশোধন করার জন্য বিজ্ঞ আদালতে মকদ্দমা দিতে হবে। আর এই বিজ্ঞ আদালতে মকদ্দমা চলাকালীন সময় এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তিনি কোনো রায় ঘোষণা করতে পারবেন না, এমনটি কিন্তু এই বিধিমালায় উল্লেখ করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।